প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সেন্টু ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
সেন্টু ভাই, দুই হাত ভর্তি অনেকগুলো কালারফুল ছাগলের কালেকশন।
জি ভাই। জি ভাই, অনেক বলতে আরও অনেক আছে, আপাতত ধরছি এই কয়টা কালারফুল একবারে হাই কোয়ালিটি খাসি, পাঠা পাঠি সব ধরনের খাসি আছে, বাচ্চা আছে, একবারে রিজনেবল প্রাইস 10,000 থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত হাই কোয়ালিটি বাচ্চা পাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এই ভিডিওতে এগুলো প্রত্যেকটা ছাগলের আমরা দাম বলে দেওয়ার চেষ্টা করবো নাকি ভাই? ভিডিওর প্রথমেই দেখার মতো একটা ছাগল ধরেছেন ভাই।
একবারে বিডার দিয়ে শুরু করছি ভাই, খামার উপযোগী একটা জিবলা তোতা পাঁঠার বাচ্চা ভাই, 5.5 মাস বয়স, একদম পড়বে 28,000 টাকায়।
হুম দেখেন খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
এই পাঁঠার পরে আরও দেখাবো মেয়ে ছাগলগুলেন, কেউ যদি মনে করে যে এটার সাথে আমি বাদ বাকিগুলেন প্যাকেজ আকারে নিব, তাও নিতে পারে ইনশাল্লাহ।
হুম হুম দেখেন মুখ চোখ গলা কম্ব সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এরপরে মেয়ে বাচ্চা দেখে কয়েকটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এক এক করে প্রত্যেকটা ছাগল দেখাবো, যার যেটা পছন্দ সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিনতে পারবেন।
জি একবারে হাই কোয়ালিটি ভাই, এটা টপ কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, কেউ দেখলে বুঝতে পারবে না, মনে হবে যে পাঁঠার বাচ্চা।
হ্যাঁ
ওই পাঁঠার এগুলান পাঁঠি যদি একসাথে ম্যাচিং করে নেওয়া যায়, তার পিছন দিক তাকান লাগবে না ইনশাল্লাহ।
হুম হুম
এটা বয়সও 5 মাস, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, একদম পড়বে 22,000 টাকা।
আচ্ছা ভাই, হুম 22,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। সব দামেরই ছাগল থাকবে। হ্যাঁ, প্রথমে আমরা একটু ভালো গলো দেখাই দেবো, তারপর রিজনেবল প্রাইসগুলো।
জি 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 ভাই, যেহেতু পাঁঠাটা ভালো দেখাইছি এই জন্য মেয়েগুলো একটু ভালো দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, মানে একাধারে সব নিলে সব থেকে বেটার হবে নাকি?
জি জি, এই যে এটা দেখান, একটা বিটলের মানে হাই কোয়ালিটি বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই, বয়স এটা নিউ অ্যাডাল এগুলান, জি 4.5 মাস করে বয়স।
আচ্ছা হুম হুম দেখেন ডাব্বা বিটলের মধ্যে নাকি? দেখেন খুব সুন্দর কোয়ালিটির।
দেখেন চোখ কান মুখ সব দেখা দেন।
হ্যাঁ হুম
4.5 মাস বয়স, একদম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রথমে যে পাঠা দেখালো, হ্যাঁ ওই পাঠা থেকে এগুলোকে যদি প্রজনন করেন ভালো ভালো বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি, এই দেখেন একবারে হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা, একটা নিউ অ্যাডাল।
হুম
যে পাঁঠাগুলো দেখালাম পাঁঠার সাথে এগুলো একবার কালারফুল মেয়ে বাচ্চা ভাই, 4.5 মাস বয়স, একবারে নিউ অ্যাডাল ভাই, এটা অল্প দিনে এগুলো প্রেগনেন্সি হয়ে যাবে ইনশাল্লাহ।
কালার কি ভাই? হ্যাঁ আচ্ছা ভাই,
একদম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। প্রথম পাঠা আর একাধারে যে মেয়েগুলো দেখাচ্ছি, কেউ যদি নেন অল্প সময়ের মধ্যে কিন্তু হিটে আসবে সবগুলো।
জি জি, একবারে নিউ অ্যাডাল মানে নিউ একবারে বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, আপনারা অল্প সময়ে ফলাফল পাবেন।
জি, এই যে বিটলের একবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটাও মেয়ে বাচ্চা, গোলা কম্বল মুখটা দেখা দেন।
হুম হুম দেখেন একদম তেলতেলা জিনিস, হিটে আসছে অলরেডি।
এটা একবার হিট, এটা হিটে আসছে বুঝলেন। জি, প্রথম হিট বলে ধরা ইয়ে প্রেগনেন্সি বানালাম, নেক্সট টাইমে ইনশাল্লাহ প্রেগনেন্সি হয়ে যাবে।
মানে প্রথম হিটটা না ধরানো উত্তম, কারণ বয়সের একটা ব্যাপার থাকে।
জি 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 জি
পরের হিটে ধরাইলে বাচ্চাটাও ভালো পাওয়া যায়, ছাগলটাও ভালো থাকে।
একবার ডাবল হাড্ডির বাচ্চা ভাই, 4.5 মাস বয়স, একদম পড়বে 18,000 টাকা।
হুম 18,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে এটা
একবারে 100% শিরোহী কাক বলে দেখেন।
দেখেন শিরোহী না?
জি, একবারে 100% শিরোহী ভাই। পিঠটা দেখেন ডাউন, কানটা দেখেন একবারে ফুটি ফুটি, আর একবারে পাগুলো ইয়ে দেখেন, নেজগুলো না দেখেন একবার এখানে কলস হওয়া যাবে ভাই, যখন প্রেগনেন্সি হয়ে যাবে তখন এই জায়গাটা ডাউন হয়ে যাবে।
আচ্ছা হুম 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 হ্যাঁ
এটা হচ্ছে শিরোহীর লক্ষণ।
আচ্ছা ভাই, আচ্ছা হুম
এটাও নিউ অ্যাডাল, 4.5 মাস বয়স, একদম পড়বে 16,000, একবারে রিজনেবল প্রাইস ভাই।
16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, মাত্র 16,000 টাকা।
প্রথমবার বাচ্চা নিয়ে আসলে আপনারা যে ইনভেস্ট করছেন এটা ইনশাল্লাহ ওই বাচ্চার মাধ্যমেই উঠে আসবে।
জি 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 ইনশাল্লাহ।
ছাগলগুলো লাভে থাকবে। আর আল্লাহ যদি চায়, যদি পাঠা বেশি দেয় তাহলে তো আপনার প্রথমবারেই মোটামুটি ভালো লাভ এসে যাবে, হ্যাঁ, লাকি হয়ে যাবেন।
এটাও দেখেন, লাখি লাখি একবারে। জি এদিকে
দেখেন প্রত্যেকটাই কিন্তু বড় সড়ো শক্তপোক্ত বাচ্চা।
জি একবারে নিউ অ্যাডাল ভাই, একবারে জিরো সাইজও আছে, যাই যেরকম প্রাইস মানে যাই যেমন বাজেট তার সেরকম ইয়ে হবে ইনশাল্লাহ।
নিতে চায়, হ্যাঁ বাচ্চা।
এটাও একটা মেয়ে বাচ্চা, সোনা কাইনা দেখেন, গুজরিও ধরা দাস, মানে বিটলও ধরা যাবে গুজরিও ধরা যাবে, যাই যেটা বলে।
আচ্ছা এটা, এই দেখেন, হ্যাঁ হুম
4.5 মাস বয়স, এটার দামও পড়বে মাত্র 16,000 টাকা।
হুম
এখানে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ। 5টার মিনার পর্যন্ত পৌঁছা দেবো।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এই যে এটা,
এই যে আরেকটা হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা ভাই এটার বয়স কেমন চলে? আচ্ছা এটার দাম
এটা বাচ্চা ছোট কিন্তু দাম অনেক ভাই,
কেন ভাই, দাম বেশি কেন?
এটা কোয়ালিটি ভালো ভাই। ওই যে ভাই সোনার রূপা একই মহিলা গোলা দিয়ে একই দোকানে থাকে, জিনিসের দাম কম বেশি।
এই হলো কথা, হ্যাঁ পার্সেন্টেজের উপর দাম, হ্যাঁ। আচ্ছা ভাই, হ্যাঁ
এটার দাম পড়বে একদম 14,000 টাকা।
মেয়ে বাচ্চা, দেখেন কোয়ালিটি কিন্তু সুন্দর, হ্যাঁ সংগ্রহে রাখতে পারেন বাচ্চাটা, মানে প্যাকেজ যদি নেন ওটা নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন।
জি মেয়ে বাচ্চা। জি জি এই যে আরেকটা মেয়ে বাচ্চা। জি জি সিঙ্গেলও যাই যেভাবে নিতে পারে।
আচ্ছা 14, এটা
এটাও মেয়ে বাচ্চা ভাই, একদম 13,000, 3.5 মাস বয়স।
13,000 টাকা।
জি একবারে কালার কনভার্সন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। 13 14 কত হয় ভাই?
জি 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 দুইটা একসাথে নিলে কম আছে, কেউ যদি মনে করে আমি এক জোড়া নেবো, দুইটা চারটা নেবো ইনশাল্লাহ।
27, 28। এই যে ধারাবাহিক তিনটাই মেয়ে দেখাচ্ছি না ভাই, এই তিনটা মেয়ে আর ওই প্রথম পাঠা একদম পারফেক্ট কম্বিনেশন মনে হয়।
জি জি ওই পাঠার সাথে জি এগুলো একবার পারফেক্ট, ওটা 5 মাস, এগুলো 3.5 মাস। কেউ যদি মনে করে আমি খামার তৈরি করবো, তার পিছন দিক তাকান লাগবে না ইনশাল্লাহ, একবারে হাই কোয়ালিটি।
এই হলো কথা, হ্যাঁ শুধু যত্ন নেবেন, ফলাফল পাবেন।
জি জি এটাও একদম 14,000 টাকা।
দাম 14।
এগুলো বাচ্চা সচরাচর 17-18 হাজার করে কিনা বেচা হয় ভাই।
বর্তমানে একটু দাম আগের তুলনায় কম নাকি ভাই?
জি কম করে দিচ্ছি আমি ভাই, একবার রিজনেবল প্রাইসে পাচ্ছি।
মানে এখন হচ্ছে কেনার সময়, যারা ছাগল খামার দিতে চান তারা এখন কিনে রাখতে পারে না।
জি এই এখন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এটা
এটাও 4 মাসের মতো বয়স, এটাও মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি, বাঘাতোতা ধরে, একদম পড়বে 16,000 টাকা।
হুম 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 16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি খালি স্ক্রিনশট দিয়ে দিবি যে সেন্টু ভাই এই বাচ্চাটা আছে কিনা, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
এই হলো কথা, আপনারা ভিডিও কল আবার কিন্তু দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ একবার না 10 বার, একবারে দেন কলিজা কালার, কেউ বলে কফি কালার, গোলা কম্বল দেখা দেন, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম খুব সুন্দর তেলতেলা বাচ্চা।
জি এই মেয়ে বাচ্চাগুলোর চাহিদা বেশি বুঝলেন, এই জন্য মেয়ে কালেকশন করছে বেশি, খাসি কাল
ভাই এটা বয়স কেমন চলে? মূল কথা হচ্ছে আপনারা যদি ছাগল সেক্টর থেকে লাভ বাই করতে চান তাহলে মেয়ে বাচ্চার কোনো বিকল্প নাই নাকি ভাই?
তাহলে মেয়ে বাচ্চার পাঠা রাখবে, বিকল্প নাই। জি জি জি
মেয়ে বাচ্চা বেশি রাখতে হবে, সাথে একটা পাঠা রাখলে আপনার সময় মতো প্রোডাকশনটা পাবেন, মানে কখন হিটে আসবে আপনারা না বুঝলেও পাঠা ঠিকই বুঝবে, পাঠা প্রোডাকশন করে দেবে।
জি তার আর পিছন দিকে তাকানো হবে না। জি ইনশাল্লাহ। জি জি এটা 3 মাস বয়স, একদম পড়বে 12,000 টাকা।
আচ্ছা ভাই এটার দাম 12,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। আচ্ছা এটা
এটা একবারে বেলসা তোতা ভাই, মুখটা দেখা দেন, একবারে নিচের পাটিয়ে দেন, দাঁত এখনই বাড়া গেছে একদম।
দেখি। আচ্ছা ভাই এটা বয়স কেমন চলে?
এটা বয়স 4 মাস ভাই, একদম 17,000 টাকা।
দাম 17,000 টাকা।
জি পরপর দুইটা দেখাতে বেলসা তোতা, একই মায়ের দুইটা বেলসা তোতা ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম
এটা মুখের ইয়েটা দেখা দেন, দাঁত বাড়া গেছে এখনই, একবারে হাই কোয়ালিটি, 4 মাস বয়স, একই জোড়ার এই দুটা, এটার দাম 16,000 টাকা।
হুম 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 16,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা, দেখি সুন্দর করে দেখা, কানটা ঠিক করে দেন ভাই।
জি একবারে হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা। জি এর বয়স 3.5 মাস ভাই, একদম পড়বে 16,000 টাকা।
বয়স কেমন চলে এটার? 16,000 টাকা।
জি জি একবারে বেলসা তোতা 100, কেউ যদি কয় খাসি নেবো, অনেকে ফোন দিয়ে কয় যে ভাই একটা 100% বেলসা তোতা খাসি দেন তো, তাহলে 100% খাসিগুলো পাঠা করা হয় ভাই।
এবার খাসি দেখাবো না কয়েকটা।
এটা কি ছাগল ভাই?
এটা 100% বেলচা তোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন মুখ চোখ দেখেন।
জি, কেউ যদি মনে করে আমি 100% বেলচা তোতা খাসির বাচ্চা নেব, এটা নিতে বলেন। এটা মুখটা দেখা দেন, এটা বয়স হচ্ছে 4 মাস, 4 মাস নিউ অ্যাডাল এটাও।
এই দেখেন, হ্যাঁ।
একদম, জি, একদম পড়বে 18,500।
আচ্ছা, বড় সড়ো এটা। 18,500। ঠিক আছে, ছেড়ে দেন।
জি,
আচ্ছা, এটা
এটাও খাসি বাচ্চা ভাই, ডাবল হাড্ডির, যে একবার গর্জিয়াস বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ সুন্দর কোয়ালিটির।
জি, এদিকে এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? এটার দাম
জি, এটার দাম 16,500 টাকা।
16,500।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে চলে আসতেছে লাস্ট নাকি?
এবার লাস্ট হাই কোয়ালিটি একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই। যারা অল্প বাজেটে একটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা খুঁজছে তাদের জন্য এটা একদম পড়বে 12,000 টাকা, একবার অফার রেট।
12,000 টাকা। প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছে দেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
যে কিনবে তার কোনো টেনশন নাই, কেনার পর বুকিং দেওয়ার পরে তার কাছে পৌঁছানোর আগ পর্যন্ত দায়িত্ব আপনার।
না, জি জি, আমার শুধু ছাগল প্রতি 2000-3000 টাকা বায়না দিয়ে দেবে, বাদ বাকি আর নাম ঠিকানা দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, যে নাম্বারটা খোলা থাকে নিকটস্থ বাস টার্মিনাল থেকে এসে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা ভাই, নাম্বারটা বলে দেন।
01738526588, 01738526588, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে ফোন দিলে 24 ঘন্টায় খোলা থাকে ইনশাল্লাহ।